আজকে এমন কি হলো তাই আমাদের বাড়িতে এরকম করে ঢালাই মেশিন আনতে হলো? হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তারপরে দেখছি তো আমাদের বাড়িতে চাল ভিজেছে, মানে তো বুঝতে পারছো আটা করতে হবে। আর গাইস, এরা আমাদের বাড়িতে 10 দিন আগে লঞ্চ হয়েছে। আর গাইস, চাল ভিজেছে, তার মানে তো আটা করতে হবে, না করলে আবার বাড়িতে ভাত দেবে না। তারপরে চলে এলাম আমি ঢিকির কাছ। ঢিকির কাছে তো ঢিকির লকে খোলেনি। তার একটু পরে চলে আসে আমার বিটিকো ভাই। তাই বিটিকো ভাই আর আমি পাট দিয়ে রাখলাম। তারপরে আমার ভাই বলছে আমি আর পাট দিতে পারছি না, তুই পাট দে। তাই আমি একা একা পাট দিয়ে রাখলাম। ঢিকিটা পাট দিয়ে দিতে আমাদের 90% কাজ কমপ্লিট হয়ে যায়। তারপরে গাইজ, আমি একটু আরাম নিলাম, আরাম না নিলে কাজটা করা যাবে না।
হ্যাঁ।
খানিকক্ষণ বাদ চলে এলো আমার রাইস্টার ভাইপো। আমার রাইস্টার ভাইপো এসেছিলো গেম খেলার জন্য, কিন্তু ওর কপাল খারাপ, পাট দিতে হবে। তাই অত আমাদের দিকে খানিক পাট দিয়ে দিলাম। হালকা পাতলা কিছু পাট দিয়ে আমরা এখন গেছি গেম খেলতে গেমিং ঘরটায়। তারপরে চলে এলাম গাইজ আমাদের গেমিং ঘর। এখানটায় আমি প্রত্যেকদিন গেম প্লে করি। আর তোমরা যে যে আমার সাথে গেম খেলতে চাও, কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিয়ে যেও। গেম খেলে বেরিয়ে এসে দেখছি তো এখানে ঢালাই মেশিন এনেছে, আমাদের যে ছাড়ালে হবে তো তাই এনেছে, আমাদের লয় এটা। চলে এলাম গাইজ রাস্তায়। রাস্তায় দেখছি তো এরকম একটা স্কুটি দাঁড়িয়ে। এখন গাইজ আমি স্কুটির উপরে ঘুমাই। আর তোমার চ্যানেলটাকে লাইক আর subscribe. বাই।